এই ডেজার্টটা বানিয়ে এইভাবে কারোর সামনে যদি দেওয়া হয়, বিশ্বাস করুন জিভে জল আসতে বাধ্য। না আটা, না ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। ভাবতেই পারবেন না এত সহজে এত নরম তুলতুলে লোভনীয় একটা খাবার তৈরি করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র পাঁচ মিনিটে মুখে লেগে থাকার মতন একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। না আটা, না ময়দা, না সুজি ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কাপ মেপে আমি এক কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবারে দুধটা একটু গরম করে নেব। তো এই দেখুন, এখানে আমি দুধটা খুব সুন্দরভাবে একটু ফুটিয়ে নিয়েছি।
এবারে দিয়ে দেব তিন টেবিল চামচের মতন চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
আর এখানে তিনটে এলাচ নিয়েছি, এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি কাস্টার্ড পাউডারটা জলের সাথে ভালো করে গুলে নিয়েছি। এবারে এই দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
তো এখানে কাস্টার্ড পাউডার মেশানো জলটা দিয়ে সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে।
আর এখানে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু থকথকে টাইপের হয়ে আসবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা এখন একদমই হালকা রেখে দিতে হবে। এবারে এ পর্যায়ে আমি এখানে কিছুটা বাদাম কুচি নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এবারে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ঠিক এরকম রয়েছে, না খুব বেশি পাতলা না খুব বেশি একটা ঘন। এই দেখুন।
আর এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, মোটামুটি এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু এই দুধের মালাইটা রেডি হয়ে যাবে। আর খুব বেশি রান্না করলে কিন্তু ঘন হয়ে আসবে। আর যখন এরকম না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন অবস্থা আসবে, তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। তো এখানে আমার এই মালাইটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব একটু ঠান্ডা করার জন্য।
তো এই ডেজার্টটা তৈরি করার জন্য লাগবে পাউরুটি। তো আমি এখানে স্লাইস পাউরুটিগুলো ছয় পিসের মতো নিয়ে নিয়েছি। এবারে এদিকে যে পাউরুটির ব্রাউন কালারের অংশগুলো আছে সাইডে, এই অংশগুলো আমি একটু কেটে নেব। দেখুন, এখানে আমি একটা পাউরুটির টুকরো এরকম করে কেটে নিয়েছি। তো এখানে সবগুলো পাউরুটির টুকরো আমি এরকম সাইডের ব্রাউন কালারের অংশগুলো এরকম কেটে কেটে নিয়েছি। আর এক এক সময় দেখবেন আমাদের অনেকের ঘরে কিন্তু পাউরুটি আনলে কিছু পাউরুটি থেকে যায়, খাওয়া হয় না। তো সেই পাউরুটিগুলো না ফেলে দিয়ে ঝটপট এভাবে ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে আর একদমই অল্প সময়ের মধ্যে ঝটপট রেডিও হয়ে যায়। এবারে এদিকে আমি একটা ছোট বাটি নিয়েছি, মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো।
বাটির
শুকনো নারকেলের গুঁড়ো না থাকলে ফ্রেশ নারকেল গুঁড়োটাও নিতে পারেন। আর এখানে এক টেবিল চামচ নিয়েছি গুঁড়ো করা চিনি। গুঁড়ো করা চিনিটা দিলে মেশাতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবারে এখানে আমি নিয়েছি কিছুটা মতন, মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ একদম ঘন দুধ। আর এই দেখুন, দুধটা জাল করার পরে যে ওপরে দুধের সরটা পড়ে, সেই সরটাও আমি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এদিকে লিকুইড দুধটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা না খুব বেশি ঘন না খুব বেশি একটা পাতলা হবে। এবারে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে স্লাইসের মধ্যে এইভাবে করে একটু ছড়িয়ে লাগিয়ে নেব।
এই পাউরুটি
তো এই দেখুন, খুব সুন্দরভাবে পাউরুটির ওপরে পুরো এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আর একটা স্লাইসের টুকরো নিয়ে এইভাবে করে ওপরে চাপিয়ে দেব। তো দেখুন, এখানে একটা রেডি। ঠিক বাদ বাকিগুলো আমি এইভাবে করে রেডি করে নেব। আবারও একটা স্লাইস এভাবে করে চাপিয়ে দিচ্ছি। তো এই দেখুন, আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। তো আমি এখানে টোটাল ছটা পাউরুটি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আরো বেশি করে নিয়েও তৈরি করতে পারেন। এবারে ঠিক একটা ছুরি দিয়ে এইভাবে করে একটু কেটে নেব। তো এই দেখুন, এইভাবে করে আমি চারটে টুকরো করে নিয়েছি। এই দেখুন, তো বাদ বাকি এই দুটো টুকরো আমি একইভাবে কেটে নেব চার ভাগে ভাগ করে।
তো এই দেখুন, সবগুলো পাউরুটির টুকরো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবারে এদিকে একটা বাটির মধ্যে কিছুটা মতো নিয়ে নেব লিকুইড দুধ।
এইবারে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো করা চিনি। গোটা চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো করা চিনি দিলে খুব সহজে মিশে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এইখান থেকে একটা পাউরুটির টুকরো নিয়ে নিচ্ছি। এই যে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এইবারে এই পাউরুটির টুকরোটা এইভাবে করে দুধের মধ্যে ভিজিয়ে তুলে নেব। খুব বেশিক্ষণ ভেজানোর দরকার নেই, শুধুমাত্র ডুবিয়ে তুলে নিতে হবে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সবগুলো পাউরুটির টুকরো এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে। খুব বেশিক্ষণ ভেজালে কিন্তু নরম হয়ে যাবে। তো এই দেখুন, দুটো প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে তুলে সাজিয়ে নিয়েছি।
আর এইদিকে যে আমি দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম, এই মালাইটাও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।
আর এখন দেখুন ঠিক এইরকম রয়েছে। খুব বেশি পাতলা হলেও খেতে ভালো লাগবে না, আবার খুব বেশি ঘন হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই দেখুন ঠিক এরকম অবস্থায় রয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এই যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম পাউরুটির টুকরোগুলোর ওপরে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটা রেডি করে নিতে পারবেন। আর আপনারা ভাবতেই পারবেন না খেতে এতটা ভালো লাগে। কিছু বাদাম কুচি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। রেডি হয়ে গেল ভীষণ মজার, মাত্র পাঁচ মিনিটে মুখে লেগে থাকার মতন একটা ডেজার্ট। এতটা নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এভাবে যদি একবার তৈরি করা হয়, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। একবার হলে অবশ্যই করে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, আজকে এই ডেজার্টের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।